হেল্পিং হ্যান্ড গ্রুপ্র বার্ষিক উৎসব বৃদ্ধ আশ্রমে পালিত চরম্পিত এক বৃদ্ধ আশ্রমে হেল্পিং হ্যান্ড গ্রুপ্র চতুর্থ বার্ষিক উৎসব পাাল বৃদ্ধ বাপা মা সময় বিতাইবা সহ হেল্পিং হ্যান্ড গ্রুপ্র সমস্ত সদস্য বহু খুশি কার্যক্রমটিকে সফল করে যে প্রকৃত সম্মানর অধিকারী সেই বৃদ্ধ বাপা মা মানুষ সম্মানিত করা এক মধ্যাহ্ন ভোজনর আয়োজন করা উৎসবের যোগদা সদস্য মানে হলে তৃষারাণী প্রধান পদ্মনাভ পুষ্টি রঞ্জিত নায়ক নমিতা রাউত

তো আমি আসি কিছু ভোজনর আয়োজন করছু সঙ্গে কিছু সময় বিতাইয়া কিছু নয় বস্ত্র আনি যে আপনার জানুত আজি এবে কমিটি পিলা মানে অবহেলিত করুম বাপা মা তো সেই এমনি বহু কষ্ট রে পিল বাহার করে দেবেন এত বড় করে পিলা মানুষ বাহার করে দে তো তাঁর পাখে আমি আসিছি কিছু সময় বি দেওয়া बहुत खुसी लाग आमर परिवार हेल्पिंग ह्यान्ड परिवार समस्त सदस्य मैले आसिक सहित समय बित्छ कथा बर्ता कहिले भए निजहरू त बहुत खुसी लाग भद्रकुर जगन्नाथ पल्ट्टाको रिपोर्ट कृषण टि